নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি বেগুন দিয়ে মৌরলা মাছ। তো প্রথমত আমি মৌরলা মাছগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছিলাম। এরপরে বেগুনগুলো ছোট ছোট সাইজে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এভাবে চিকন চিকন করে পাতলা পাতলা করে বেগুন কেটে নেবেন। এরপরে একটা গোটা পেঁয়াজ দিয়েছি আর দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, 6 থেকে 7টা কাঁচা লঙ্কা। তো প্রথম অবস্থায় এটাকে বেগুনটাকে একটু হালকা ভেজে নেব। এরপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেব মৌরলা মাছ। জালটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। তো এভাবে আমি নাড়াচাড়া করে এটাকে হালকা ভেজে নেব বেগুন আর মৌরলা মাছটাকে। ঢাকা দিয়ে রেখে দেবো কিন্তু 2 থেকে 3 মিনিট অবধি বেগুনটা সেদ্ধ হওয়ার জন্য। এইভাবে আমি মাছটাকে রান্না করে নেব। আবারও 1 মিনিট পর পর এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি মিডিয়াম আঁচে। রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে যাবেন, যাতে করে সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছতে পারে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয় তাড়াতাড়ি করে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে যাবে ভিডিও ভালো লাগলে।